আপনি কি জানেন, অনেকেই ভাবে ওজন কমছে মানে ফ্যাট কমছে, কিন্তু সত্যি হলো বেশিরভাগ সময় ফ্যাট না, মাংসপেশি কমতে থাকে। এক, শক্তি কমে যাওয়া। ফ্যাট কমলে শক্তি ঠিক থাকে, বরং বাড়ে, কিন্তু মাংসপেশি কমলে সিঁড়ি উঠতে কষ্ট, শরীর ঢিলে হয়ে যাওয়া, হালকা কাজেও ক্লান্তি, এগুলো খুব দ্রুত দেখা যায়। দুই, ওজন দ্রুত কমে যাওয়া। ফ্যাট কমে ধীরে ধীরে, কিন্তু মাংসপেশি কমলে পাঁচ সাত দিনের মধ্যেই ওজন হঠাৎ কমতে থাকে। এটা খুবই বিপজ্জনক, কারণ শরীরের metabolism ধ্বংস হয়ে যায়। তিন, শরীরের Shape পরিবর্তন। ফ্যাট কমলে শরীর টাইট দেখায়, কিন্তু মাংসপেশি কমলে বাহু পাতলা, পা চিকন, শরীর ঢিলে, দেখতে অগোছালো লাগে। মাংসপেশি না কমিয়ে ফ্যাট কমাতে চাইলে প্রতিদিন ষাট সত্তর গ্রাম প্রোটিন, হাঁটা বা কার্ডিওর সাথে হালকা স্ট্রেংথ এক্সারসাইজ, ক্র্যাশ ডায়েট বন্ধ করতে হবে। আপনি কোন লক্ষণটা দেখেছেন নিজের শরীরে? কমেন্টে জানান। এরকম আরও সহজ স্বাস্থ্য টিপসের জন্য সাবস্ক্রাইব করুন।